This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নদিয়ার পলাশীপাড়া থানার পুলিশের বিশেষ অভিযানে প্রায় আট লক্ষ টাকার হেরোইন বাজেয়াপ্ত করা হয়েছে। পুলিশের জালে ধরা পড়েছেন একজন যুবক। সূত্রে জানা যায়, পুলিশ নেশামুক্ত করার জন্য মধ্যরাতে তল্লাশি চালিয়ে প্রথমে অভিযুক্তকে আটক করে এবং তার কাছ থেকে হেরোইন উদ্ধার করে। পুলিশ জানায়, মূলত এই ধরনের অসাধু ব্যবসায়ীদের কাছ থেকেই সমাজের আনাচে কানাচে ছড়িয়ে পড়ছে মাদক দ্রব্য, আর তাতেই নেশায় আসক্ত হচ্ছে যুব সমাজ। ধৃতকে মঙ্গলবার কৃষ্ণনগর দায়রা আদালতে তোলা হয়েছে। তদন্তের স্বার্থে তাকে পুলিশ হেফাজতে নেওয়ার আবেদন করা হয়েছে। পলাশীপাড়া থানা সহ জেলা জুড়ে যুব সমাজকে নেশার হাত থেকে মুক্ত রাখতে পুলিশ প্রশাসনের কার্যক্রম আরও তৎপর হবে বলে আশা করা হচ্ছে।
গতকাল রাত্রে আমাদের পলাশিপাড়া পুলিশ টিমের কাছে একটি খবর আসে, একজন ব্যক্তি উত্তরপাড়া বাস স্ট্যান্ডে ওখানে কিছু নারকোটিক সাবস্ট্যান্স নিয়ে ওয়েট করছে। সেই মোতাবেক আমরা পার্শ্ব করি এবং আমাদের পলাশিপাড়া টিম জায়গাটা ঘিরে ফেলে আমরা এবং পার্শ্ব করে একজনকে আমরা ডিটেন করি। সমস্ত প্রসেস মেনটেন করে তার কাছ থেকে তিনশো পঁয়তাল্লিশ গ্রাম হিরোইন জাতীয় দ্রব্য তার কাছ থেকে উদ্ধার করি এবং সেইগুলো বাজেয়াপ্ত করি এবং তাকে নাম জিজ্ঞাসা করলে সে জানায় জিয়ারুল শেখ, তার বাড়ি বড়নালদা গ্রামের পূর্ব পাড়াতে। এবং আমরা তাকে সমস্ত প্রসেস মেনটেন করে আজকে স্টার্ট করে আজকে আদালতে তাকে ফরওয়ার্ড করছে এবং সাত দিনের পুলিশ রিমান্ড চেয়ে তাকে ফরওয়ার্ড করা হচ্ছে।